কুড়ি অক্টোবর দু হাজার তেইশ তারিখে মার্কিন যুক্তরাষ্ট্র একটি নতুন পারমাণবিক বোমা বি সিক্সটি ওয়ান থার্টিন তৈরি ও পরীক্ষা করার পরিকল্পনা ঘোষণা করেছেন। এই বোমাটি উনিশশো পঁয়তাল্লিশ সালে হিরোশিমায় ফেলা বোমার চেয়ে চব্বিশ গুণ বড় ও শক্তিশালী। ভগবান না করুক এটা যেন কোনোদিন না ঘটে, শুধুমাত্র আমি তোমাদেরকে বোঝানোর জন্য বলছি, এই বোমাটা যদি দিল্লির রাষ্ট্রপতি ভবনে পড়ে তাহলে রাষ্ট্রপতি ভবনের ব্যাসার্ধ এলাকার ঘরবাড়ি, মানুষ, গাছপালা সব কিছু বাষ্পে পরিণত হয়ে যাবে এবং এক ঝলকে ছয় লক্ষ মানুষ মারা যাবে। তাছাড়া প্রায় দেড়শো কিলোমিটার এলাকার সব ঘরবাড়ি মাটিতে ধসে যাবে এবং বিস্ফোরণ স্থলের তিন দশমিক দুই এক কিলোমিটার ব্যাসার্ধে আগামী এক মাসের মধ্যে এলাকার অবশিষ্ট মানুষ পারমাণবিক বিকিরণের কারণে মারা যাবে। এরপরেও যারা বেঁচে থাকবে তারা ক্যান্সারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যাবে। এইসব কারণের জন্যই এখন একটি প্রশ্ন উঠেছে, তবে কেন যুক্তরাষ্ট্র নাগাসাকিতে ফেলা বোমার চেয়ে চব্বিশ গুণ বড় পারমাণবিক বোমা তৈরি করছে? আমি জানি তোমাদের মধ্যে অনেকেই বলবে ইসরায়েল ও হামাস যুদ্ধ চলছে, এতে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে সমর্থন করছে, এই জন্যই তারা এই পারমাণবিক বোমাটি বানাচ্ছে। ইনফ্যাক্ট সব তথ্য ও বিশেষজ্ঞদের মত এই দিকে ইঙ্গিত করছে যে মার্কিন প্রেসিডেন্ট এই পারমাণবিক বোমা তৈরি করছে তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের জন্যই। এখন এই জিনিসটি আমার বা তোমাদের কাছে এটি অদ্ভুত লাগতে পারে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এটি সাধারণ ব্যাপার। আমি এটি কেন বললে তা আমি একটু পরে তোমাদেরকে বলছি। তবে এর পাশাপাশি আরও একটি কারণ রয়েছে, আর সেটি হলো, আমরা তো এই বোমাটির ব্যাপারে আজ জানতে পারলাম, কিন্তু তোমরা কি জানো একদিকে রাশিয়া এবং অন্যদিকে চীন, আমেরিকার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী এই দুই দেশ, তারা এমন এমন বোমা বানিয়েছে যে যার সামনে যুক্তরাষ্ট্রের এই বোমাটি কিছুই নয়। ওয়েল ফ্রেন্ড, আজকের আগে আমি জানি না তোমরা এই শব্দটি শুনেছ কিনা, কিন্তু পারমাণবিক রাজনীতি এটি খুব বাস্তব বিষয় এবং আজকের এই ভিডিওতে তোমরা এর সম্বন্ধেই জানতে পারবে। কিন্তু তার আগে জেনে নেওয়া যাক কেন আমি বলেছিলাম এই বোমাটি ইসরায়েল ও হামাস যুদ্ধের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করেননি, কিন্তু প্রমাণ এটির দিকে ইঙ্গিত করছে। তোমরা হয়তো জানো, সম্প্রতি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের উপর উনিশটি বড় ধরনের হামলা হয়েছে। এই কারণে যুক্তরাষ্ট্র এইসব হামলা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিকে নিরীক্ষা করার জন্যই এইসব বোমা বানাচ্ছে। তোমরা জানো, হামাস অ্যাটাকের পরে ইসরায়েলকে দুটি বড় বড় এয়ারক্রাফট এবং চারটি যুদ্ধজাহাজ পাঠিয়েছে। তাছাড়া তোমরা যদি মধ্যপ্রাচ্যের ইসরায়েল এবং আশেপাশের ভৌগোলিক এলাকার দিকে তাকাও, তাহলে ইসরায়েলের পশ্চিমে ভূমধ্যসাগর এবং পূর্ব দিকে লোহিত সাগর রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র জেরাল্ড আর ফোর্ড ইসরায়েলকে সমর্থনের জন্য ভূমধ্য সাগরে ডিপ্লয় করে দিয়েছে। তাছাড়া পাঁচ হাজার সৈন্যবাহিনী যুক্ত দু হাজার সতেরো সালে চালু হওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক এয়ারক্রাফট দেয় এবং লোহিত সাগরে ইউএসএস আইসেনওয়ার এবং এর সাথে চারটি যুদ্ধজাহাজ দিয়েছে। অর্থাৎ পশ্চিম এবং পূর্ব দিক থেকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে যুক্তরাষ্ট্র। এইসব তথ্যগুলি মার্কিন যুক্তরাষ্ট্রকে ইসরায়েলের প্রতি সমর্থন দেখায়। এই সমর্থনের ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ক্ষতিও হয়েছিল। এই সমর্থন দেখে ইরানের একটি টেররিস্ট গ্রুপ এক সপ্তাহের মধ্যে সিরিয়ায় অবস্থিত মার্কিন সেনাদের উপর উনিশ বার অ্যাটাক করেছিল, যার মধ্যে একুশ জন মার্কিন সেনা আহত হয়ে গিয়েছিল। এখন এটা পরিষ্কার হয়ে গিয়েছিল যে যুক্তরাষ্ট্র এটার উপযুক্ত জবাব দেবে। তারা এর প্রতিশোধও নিয়েছে। কিন্তু পরিস্থিতি এখন এমন, মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন ইরানকে স্পষ্ট হুমকি দিয়ে বলেছে, এই সন্ত্রাসীরা যদি আমাদের জনগণের উপর হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র এর ভয়াবহ প্রতিশোধ নেবে। এই বিবৃতির পরেই পুরো বিশ্ব বলতে শুরু করে ইসরায়েল হামাস যুদ্ধের জন্যই এই পারমাণবিক বোমা তৈরি করছে। কিন্তু তারপরে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আরেকটি বিবৃতি আসে, যেখানে যুক্তরাষ্ট্র একদম পাল্টা জবাব দিয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পুরো সমর্থনে আসা সত্ত্বেও যুক্তরাষ্ট্র হামাসের উপর পারমাণবিক বোমা দ্বারা আক্রমণ করতে চায় না। কারণ ইসরায়েলি ক্যাবিনেট মন্ত্রী যখন গাজায় পারমাণবিক হামলার কথা বলে, তখন মার্কিন যুক্তরাষ্ট্র এটি মানা করে দেয়। অর্থাৎ এটা স্পষ্ট হয়ে গেছে তারা এই যুদ্ধে পারমাণবিক বোমা ব্যবহার করতে চায় না। তাহলে যুক্তরাষ্ট্র কেন এই বোমাটি বানাচ্ছে? So let's me reveal that. তোমাদের সবাইকে পারমাণবিক রাজনীতিতে স্বাগত জানাচ্ছি। এই বোমা বানানোর প্রথম কারণটি হচ্ছে যে আজকের দিনে মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হয়ে এই বোমাটি বানাচ্ছে। এর কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু রাশিয়া এবং চীন, তারা এমন সব বোমা বানিয়েছে যে এই বোমাটি তাদের কাছে কিছুই নয়। তারা চাইলেই একটি বাটন ক্লিক করে মার্কিন যুক্তরাষ্ট্রকে মানচিত্র থেকে পুরোপুরি মুছে ফেলতে পারে। এটা আমি নিজের মনের থেকে বলছি না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নিজেই এটা বলেছে। তাছাড়া যুক্তরাষ্ট্রের মধ্যে নিউক্লিয়ার পোস্টার রিভিউ নামে একটি পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল, যেখানে পরিষ্কারভাবে লেখা ছিল দু হাজার তিরিশ সালের মধ্যে রাশিয়া ও চীনের কাছ থেকে বড় ধরনের পারমাণবিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। এর কারণ হলো রাশিয়ার কাছে বর্তমানে যেসব আধুনিক অস্ত্রাগার রয়েছে তা এতটাই বেশি যে যুক্তরাষ্ট্রকে মেজর বিদ্যমান শিল্ডের মুখোমুখি হতে হবে। যদিও আজকের দিনের কথা বলো তাহলে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক বোমা রয়েছে। রাশিয়ার কাছে রয়েছে পাঁচ হাজার আটশো উননব্বইটি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে রয়েছে পাঁচ হাজার দুশো আঠাশটি। এর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে চীন, এদের কাছে রয়েছে চারশো দশটি এবং ভারত ও পাকিস্তানের কাছে রয়েছে একশো চৌষট্টিটি ও একশো সত্তরটি। এই প্রতিবেদনে আরেকটি বড় খবর হলো, আগামী দশ বছরে চীন আরও এক হাজার ওয়ারহেড তৈরি করবে। এই কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র এই দুই দেশ থেকে বড় ধরনের পারমাণবিক থ্রেট পাবে। তাছাড়া এই দুই দেশ খুব ঘনিষ্ঠ বন্ধু। এই কারণের জন্যই যুক্তরাষ্ট্রের president B sixty one thirteen পারমাণবিক বোমা বানাচ্ছে। এখন এত বড় বোমা পরিবর্তন করার পরও মার্কিন কংগ্রেস, যেখানে বিরোধী রিপাবলিকান পার্টি শক্তিশালী হওয়া সত্ত্বেও সরকারের সমালোচনা করে বলেছে এই একটি বোমা দিয়ে কিছু হবে না, যুক্তরাষ্ট্র এখনও তার শত্রু রাশিয়া ও চীনের চেয়ে পিছিয়ে রয়েছে। এখন বিরোধী দলের এই বক্তব্য শোনার পর তোমাদের নিশ্চয় মনে হচ্ছে দেশের নিরাপত্তা নিয়ে দলটি কতটা ভাবনা চিন্তা করে। তোমরা যদি এটা ভাবো তাহলে আমি তোমাদের বলে দিই, ব্যাপারটা একেবারে এমন নয়। আসলে এটা পারমাণবিক বোমার রাজনীতির পুরো দৃশ্য, যা সেখানকার দলগুলো দীর্ঘদিন ধরে করে আসছে। কিন্তু এটাই বোমা তৈরির প্রথম কারণ। দ্বিতীয় বিষয়টি হলো যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতি। আসলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট আদায়ে পারমাণবিক অস্ত্র খুবই উপকারী, যেমন উনিশশো আশি সালের প্রেসিডেন্ট নির্বাচনে ঘটেছিল। এই নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী রোনাল্ড মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টারের পারমাণবিক নীতির সমালোচনা করে বলেন, তিনি প্রেসিডেন্ট হলে সামরিক ও পারমাণবিক অস্ত্রকে আরও আধুনিক করে তুলবে এবং রিগান এই স্লোগান দিয়ে একজন বর্তমান প্রেসিডেন্টকে পরাজিত করে নির্বাচনে জয়লাভ করে। সম্ভবত তখন থেকে এটি ঐতিহ্যবাহী হয়ে উঠেছে যে ওইসব প্রেসিডেন্ট প্রার্থীদের জয়ের সুযোগ করে দেয় যারা ব্যাপকভাবে পারমাণবিক অস্ত্রের কথা বলেন। তোমরা আজও এই ঐতিহ্যটি দেখতে পাবে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের উভয় রাজনৈতিক দলের পছন্দ দুটি ভিন্ন ভিন্ন পারমাণবিক বোমা। তাছাড়া তারা উভয়ে দাবি করে তাদের পারমাণবিক বোমা একে অপরের চেয়ে শক্তিশালী।
Democratic Party B sixty one thirteen পছন্দ করে এবং Republican Party B eighty three one পছন্দ করে। প্রকৃতপক্ষে ডেমোক্রেটিক পার্টির ওবামা সে প্রেসিডেন্ট থাকাকালীন বি এইটটি থ্রি পারমাণবিক বোমাকে রিজেক্ট করে দিয়েছিলেন, কিন্তু রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার সাথে সাথেই বি এইটটি থ্রি বোমা রিজেকশনকে খারিজ করে দিয়েছিলেন। কিন্তু তারপরে ডেমোক্রেটিক পার্টির বাইডেন প্রেসিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে বি এইটটি থ্রি বোমাকে আবার রিজেক্ট করে দেয়। মূলত কোথাও পারমাণবিক বোমার ব্যবহার হচ্ছে না, কিন্তু যার সরকার তার পারমাণবিক বোমা তৈরি হচ্ছে বা বাতিল হচ্ছে। এখানে উল্লেখিত দুটি কারণ ছাড়াও বোমা তৈরি করার তৃতীয় কারণটি কিছুটা আইকনিক বলে মনে হচ্ছে। তবুও আমি তোমাদেরকে বলতে চাই, প্রেসিডেন্টের মতে পুরনো পাঁচটি পারমাণবিক বোমার ব্যয়ের অর্ধেক এই একটি নতুন বোমাতে ব্যয় হবে। কিন্তু কিভাবে? তাহলে দেখো, এই বি সিক্সটি ওয়ান সিরিজের বোমা উনিশশো ষাট সাল থেকে তৈরি হতে শুরু করে। আজ এই সিরিজের মাত্র B sixty one, four, seven, ten, eleven এবং টুয়েলভ এই ভার্সনগুলিকেই সংস্কার করা হয়। এই পুরনো বোমাদের রক্ষণাবেক্ষণে খরচ আসে দশ বিলিয়ন ডলার। এই খরচ কমাতেই যুক্তরাষ্ট্র বি সিক্সটি ওয়ান পারমাণবিক বোমার থার্টিনতম সংস্কার করতে চলেছে, যার দাম ওখানকার কর্মীদের মতে আটশো মিলিয়ন ডলার খরচ পড়বে। এখন এই বোমা তৈরি করার পেছনে শেষ কারণটি বলা যাক। এই বোমার সাহায্যে গোটা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের আধিপত্য বাড়বে। আমি তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কি জানো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন যুক্তরাষ্ট্র জাপানের উপর দুটি পারমাণবিক বোমা নিক্ষেপ করেছিল এবং তাদের দুটি শহর হিরোশিমা ও নাগাসাকি ধ্বংস হয়ে গিয়েছিল, এই পুরো ঘটনায় জাপান আশ্চর্যজনকভাবে বলির ছাগল হয়েছিল মাত্র, কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের আসল লক্ষ্য ছিল সোভিয়েত ইউনিয়ন। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দুটি বন্ধুর মধ্যে ঝগড়া হয়, প্রথমটি ইউরোপ ও দ্বিতীয়টি অক্ষয় শক্তি। কিন্তু সেভেন্থ মে উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির আত্মসমর্পণের সাথে সাথে ইউরোপীয় ফ্রন্ট ফুটের যুদ্ধ শেষ হয়। এরপর জার্মানিকে নিয়ন্ত্রণ করার জন্য জার্মানিকে দুটি অংশে বিভক্ত করা হয়। একটি অংশ নিয়ন্ত্রণ করে রাশিয়া, আর একটি অংশ নিয়ন্ত্রণ করে মার্কিন যুক্তরাষ্ট্র। যখন ইউরোপের যুদ্ধ শেষ হয় তখন যুক্তরাষ্ট্র আশঙ্কা করেছিল সোভিয়েত ইউনিয়ন এখন জাপানের যুদ্ধও ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, এটা স্পষ্ট যে সোভিয়েত ইউনিয়ন যদি জাপানের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের অবশ্যই এতে সুবিধা রয়েছে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভেবেছিল সোভিয়েত ইউনিয়ন যদি জাপানের যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তাহলে জাপানকেও জার্মানির মতো দুটি ভাগে ভাগ করে নিতে হবে।
কিন্তু যুক্তরাষ্ট্র জাপানের উপর একচেটিয়া আধিপত্য চেয়েছিল। এখন যুক্তরাষ্ট্র ভেবেছিল এই দৌড়ে সোভিয়েত ইউনিয়নকে পরাজিত করতে এবং নিজের আত্মসম্মান বজায় রাখার একমাত্র পথ হলো যত তাড়াতাড়ি জাপানকে এই যুদ্ধে হারাতে হবে, তাও এমনভাবে যেটা গোটা বিশ্ব দেখবে, বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন। হিস্টোরিয়ান গাল এরপরোভিচ উনিশশো পঁয়ষট্টি সালে প্রকাশিত তার Atomic Diplomacy Hiroshima and Potsdam বইয়ে লিখেছিলেন, জাপানের উপর পারমাণবিক বোমা হামলা মার্কিন যুক্তরাষ্ট্র কেবল সোভিয়েত ইউনিয়নের উপর তার আধিপত্য প্রমাণের জন্য করেছিল, জাপানকে পরাজিত করার জন্য নয়। এর কারণ হলো জাপান শীঘ্রই আত্মসমর্পণ করতে চলেছিল। এখন তোমরা কল্পনা করো এই বিশ্ব রাজনীতি কতটা জঘন্য জিনিস এবং পারমাণবিক কূটনীতি বা পারমাণবিক রাজনীতি কতটা ভয়ঙ্কর। প্রায়শই দুটি বড় শক্তির মধ্যে লড়াই হয়, কিন্তু তাদের লড়াইয়ে অন্য একজন বা অন্য কোনো দেশ বরবাদ হয়ে যায়। আমেরিকা এই পারমাণবিক রাজনীতি এখানেই শেষ করেনি, কারণ হিরোশিমা ও নাগাসাকি বিস্ফোরণের পর যুক্তরাষ্ট্র জানতে পেরেছিল এই বোমাগুলি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এবং ভবিষ্যতে এই পারমাণবিক বোমা অন্য দেশকে হুমকি দিতে ব্যবহার করা যেতে পারে। এই কৌশলকে বলা হয় পারমাণবিক কূটনীতি। পারমাণবিক কূটনীতির মাধ্যমে গোটা বিশ্বে নিজের বা নিজের দেশের আত্মসম্মান বজায় রাখা যায়। যুক্তরাষ্ট্র নিজের আধিপত্য বজায় রাখতে নেটো দেশগুলির পাশাপাশি আজকের তুরস্ক, জাপান, দক্ষিণ কোরিয়া ও তাইওয়ান সহ তার বন্ধু দেশগুলির জন্য একটি পারমাণবিক ছাতা তৈরি করে। এই আমব্রেলার দেশগুলিকে যুক্তরাষ্ট্র দ্বারা পারমাণবিক গ্যারেন্টি দেওয়া হয়। অন্য কোনো দেশ যদি এই গ্যারেন্টিযুক্ত দেশগুলির উপর পারমাণবিক হামলা করে, তাহলে যুক্তরাষ্ট্র নিজেই পারমাণবিক হামলা করে এর প্রতিশোধ নেবে। সাধারণভাবেই এইরকম চুক্তিতে সুবিধা যুক্তরাষ্ট্রের রয়েছে। এর কারণ হলো পারমাণবিক সুরক্ষার প্রলোভন দেখিয়ে একটি হোস্ট পরিবেশ তৈরি করেছে এবং সমগ্র বিশ্বের প্রধান দেশগুলি তার প্রভাব গ্রহণ করেছে এবং এই জিনিসটি বৈশ্বিক ভূ রাজনীতি আলোচনায় সহায়তা করে, তাই এটিকে পারমাণবিক কূটনীতি বলা হয়। তবে যুক্তরাষ্ট্র এই নতুন পারমাণবিক বোমার মাধ্যমে আরেকটি পারমাণবিক কূটনীতি দেখাতে পারে গোটা বিশ্বে। ওয়েল, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দেবে।